আগের দিন আমাদের ঘরে দেখো কে এসেছে, আমাদের গোপুসোনা এসেছে। এটা আমার বান্ধবীর গোপুসোনা। তো ও এসেছে, রাতেরবেলা ছিল, আর এখন সকালবেলা আমি ওদেরকে সবাইকে বসিয়ে দিয়েছি তিনজনকে। দেখো এখন স্নান টান করিয়ে রেডি করিয়ে দেবো ওদেরকে। তো তিন ভাইকে এখানে দেখো রেডি করিয়ে দিয়েছি, স্নান করিয়ে সাজুগুজু করিয়ে ওদেরকে বসিয়ে দিয়েছি। এখন দেখো কত সুন্দর লাগছে, দুজনকে কিন্তু একই রকম জামা পরিয়েছি, শুধু প্রিন্ট কালারটাই আলাদা। ওদেরকে দেখো খেতে দিয়ে দিয়েছি, খাইয়ে দিয়েছি। এখন গোপুসোনারা সুন্দর করে বসে বসে খেলবে দুজনকে, কিন্তু তিনজনকে খুব। তারপরে একটু চলে গেছিলাম বাজারে, বাজারে গিয়ে ঘরের পুজোর জন্য ফুল এনেছিলাম, আর দেখলাম মালাও কি সুন্দর মালাটা বানিয়েছে, তো ওদের জন্য একটা মালা নিয়ে আসলাম, বড় মালা। তো সবারই হয়ে গেছে, একটা মালাতেই ওদের দেখো সবার হয়ে গেছে। তো ওদেরকে দুপুরে আবার খেতে দিয়ে দিয়ে দিয়ে, কারণ হচ্ছে আমি যেহেতু অনেক পরে গেছিলাম বাজারে, তো দুপুর হয়ে গেছিলো, এদেরকে ওদেরও খেতে দিয়ে দিয়েছি। আর ছিল সোমবার, আর যে জন্য যার জন্য ফুল এনেছিলাম যে আমার মহেশ্বরের জন্য, তো এখানেও পুজো টুজো কমপ্লিট, এখানেও আমি পুজো দিয়ে দিয়েছি। এবার হচ্ছে আমাকে একটুখানি বেরোতে হবে, তো চলে আসলাম পৌরসভায়। তো পৌরসভায় এসেছি, একটু দরকার ছিল। তো একটা সিগনেচারের জন্য আমাদেরকে তিন ঘন্টা প্রায় বসে থাকতে হয়েছে একটা সিগনেচারের জন্য। তো যতক্ষণ না হবে কিছু করার নেই, কারণ চেয়ারম্যান যে আছে সে নাকি সবসময় থাকে না, যখন তখন আসে আবার যখন তখন বেরিয়ে যায়, কোনো টাইম টেবিলের কোনো ঠিক নেই, ঠিক আছে। সে আসলো প্রায় দুটোর সময়, আমরা যে কখন থেকে বসেছিলাম। তো সেটা হয়ে গেছিলো, একটু চলে আসলাম। সেই কাজ সেরে আর এক জায়গায় কাজ ছিল। আর আসার পথে আমার মাম্মা অনেক দিন থেকে বায়না করছিল একটু পার্কে যাবে, তো পার্কের সামনে থেকেই আসছিলাম, তখন প্রায় আড়াইটা বাজে। তো বললাম চলো একটু ওকে ঘুরিয়েই নিয়ে যাই। তো চলে তো আসলাম, কিন্তু আমার মেয়ে এসে ফাঁকা ছিল সুন্দর, কোনোটাতেই চড়তে চায়নি, ওর সব কিছুতেই ভয় করছে। আমি বলছি তাহলে কেন আসলি তুই, পার্ক পার্ক করিস কিন্তু পার্কেই তুই ভয় পাচ্ছিস।
পা দাও, ধরো, এটা ধরো, এটা ধরো, ধরো, আর পা দাও।
হ্যাঁ বাড়িতে বাড়িতে যেরকম ওঠো, বাড়িতে সিঁড়িতে যেরকম ওঠো, হ্যাঁ ওঠো, হ্যাঁ ওঠো,
বাড়িতে সিঁড়িতে ওঠো। হ্যাঁ হ্যাঁ, ওঠো,
ওঠো, ধরে ধরে সাইডে ধরো আর ওঠো। হ্যাঁ
ওঠো,
দাঁড়া, আগে থেকে নামবি না,
আসো। তারপর এখানে বসে বসে স্যার করে নেবে, এখানে বসে বসে ধরবো।
পাপা ধরবে তো, আসো, পাপা ধরবে, আসো,
আর আমার কাছে এখানটা আসো, আমি তোমাকে ধরবো তো।
আয়।
তাহলে তুমি উপরেই থাকো, তাহলে এখানে আসো, এখানে আসো, হাঁটে হেঁটে আসো, ধরে ধরে আসো।
ওখান থেকে নামা যাবে না,
ওখান থেকে না, তুমি আসো, এখানে আসো তুমি, আমি কোলে নেবো তো তোমাকে ওখান থেকে। আসো, এখান থেকে কোলে নেবো, এখানে বসো,
পাগল একটা।
আসো।
না, আমার সঙ্গে ওখানে লোক বকবে, আমি বাচ্চাদের।
এটা বাচ্চাদের,
আসো আমার কাছে, আসো, কিচ্ছু হবে না, কিচ্ছু যাবে না, ও চড়তে পারে না, ও আসছে, বাড়তি যাবে।
শুধু পার্কে যাবো পার্কে যাবো।
না, কোনো কিছু চড়তে পারে না।
ওই কাঠবিড়ালি দৌড় দিল দেখলি। তো গেছিলাম বিডিও অফিস, তখন থেকে কাজ শেষ হয়ে গেছে। আর মেয়ে অনেকদিন পার্ক পার্ক করছিল, পার্কে যাবো, তো চলেই আসলাম একটু পার্কে ওকে ঘুরিয়ে নিয়ে যাই। ভিতর ডিম চড়তে পারে না কিছুতে।
হুম, আবার চলো। ওটা দুটো ধরো, দুবার দুটো ধরো, দুটো ধরো।
তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি।